এই তেহট্টবাসীদেরকে ভাবতে হবে যে আমাদের ঐক্য, আমাদের ভালোবাসা কবে ফিরে আসবে। একত্রিত হয়েছে, সেখানে সবাই তো আল্লাহ এবং রসুলের কথা বলছেন, তাহলে এখানে তো কোনো বিরোধী কথা হচ্ছে না, এখানে তো কারো সমালোচনা হচ্ছে না। তাই এই জায়গাতে তেহট্ট গ্রামবাসীরা এই জায়গাতে যদি একত্রিত না হতে পারে, আগামী দিন জেলে ঝাড়ি দিতে হবে, আপনাকে অ্যারেস্ট করবে, কোনো বাবা আপনাকে বাঁচাতে পারবে না। কি ভাবছেন তেহট্টবাসী? আজ তো আমি দেখে বড় আশ্চর্য হচ্ছিলাম তখন থেকে। আজ আমার যুবক ভাইয়েরা এত সুন্দর মাহফিল করেছে, আমাদের দূর থেকে ইনভাইট করেছে, আমার জান্নাতুল ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার আশিক ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন। বড় দুঃখ লাগে, আমার জাতি এতটা দুর্বল হয়ে গেছে এখন থেকে। আজকের আমার জাতিকে লাথি খেতে হচ্ছে, আমার জাতিকে জুতো খেতে হচ্ছে, আমার জাতির মাথার মুকুট ইমাম মুহাম্মদ মুস্তাফাকে গালি দিচ্ছে, আমাদেরকে মেনে নিতে হচ্ছে। কেন? আমরা একত্র হতে পারিনি। তাই শুধু ইসলামকে মানি না, শুধু মুসলমান নামে নামে আমরা মুসলমান, খুব সুন্দর মুসলমান, বলে মুসলমানরা জান্নাতে যাবে। বলে কারা করছে? বলে যুবক ভাইয়েরা এই ওলামা সংগঠন করছে, এই ওলামা সংগঠনদের আলেমদেরকে সব ইনভাইট করেছে, তারা আসবে। বলে আর সব বাদ দে ওলামা। আপনি জানেন না হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat আছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কাল কিয়ামতের দিনে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, আপনাকে দাঁড়াতে হবে, কার পিছনে কাতার লাগবে। আপনি জানেন আজকের দিনে দাদা হুজুর পীর কেবলার ভালোবাসার মানুষ যদি আমরা হই, আলহামদুলিল্লাহ কাল কিয়ামতের দিনে আমার দাদা হুজুরের কাতারে আমরা থেকে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমরা এত দূর থেকে তেল খরচা করে আপনাদের কাছে এসেছি, মনে হচ্ছে সব কোথাকার কি এসব এসেছে, কি মনে হচ্ছে আপনাদের? দুর্বল ভাবছেন? আজ তো আমরা নিজেরা দুর্বল হয়ে গেছি। আজ আমাদের ইমানের জায়গাতে আমরা ঐক্য থাকতে পারিনি, ইমানের জায়গাতে আমরা অটুট থাকতে পারিনি। আপনি করুন না জামাত ইসলামী, আপনি করুন আহলে হাদিস, আপনি করুন আপনার যা ভালো লাগে, যার ইমাম আছে শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, যার যেটা ভালো লাগে আপনি করুন। কিন্তু আমার মুজাদ্দিদে জামান কি দোষ করেছে ওনাকে ধরা যাবে না।
দাদা হুজুর কি দোষ করেছে ধরা যাবে না? দাদা হুজুর ইসলামের বাইরে, দাদা হুজুর কোরআনের বাইরে। তাহলে আজকের এই তেহট্ট গ্রামে দাদা হুজুরের নাম শুনে অনেকে আবার অনেক রকম মন্তব্য দিতে পারে, মনে রেখে দেবেন এই দাদা হুজুর পীর কেবলা ছিল বলে আজকের ওই সমস্ত ইমামদেরকে চিনতে পেরেছে। সর্বপ্রথম আমার দাদা হুজুর পীর কেবলা এই পশ্চিম বাংলার মাটিতে টুপি দাড়ি ইসলামের প্রচার প্রসারের জন্য আজ আমরা নামাজি হতে পেরেছি। সেই দাদা হুজুরের আওলাদরা আসছে, ওলামা বোর্ডের পক্ষ থেকে আলেমরা আসছে, সেখানে আমাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসা নেই, সেখানে আমরা যেন কেমন কেমন হচ্ছি। আর আমরা আন্দোলন করছি কি, ওই ওয়াসিম সরকার না কি বলেছে, ও বাবা কি করতে হবে, বলে যাও কেস করো। উরি বাপরে বাপ, কেস করবে কে? আপনি, আমি, আপনি টার্গেট হচ্ছেন, রাত্রিরে তুলে নিয়ে চলে যাবে। এটা ইমানি দায়িত্ব, ঠিক আছে। মানে ওয়াসিম সরকারের বাবার ক্ষমতা ছিল কোরআনের বিরুদ্ধে কথা বলার? হ্যাঁ বলুন, কথা বলার ক্ষমতা ছিল? কথা বলার ক্ষমতা ছিল না, কিন্তু বলল কেন? দোষ তো আমাদের আছে। আমরা নিজেদের অস্তিত্বকে আজকে টিকিয়ে রাখতে পারিনি, নিজেদের মেয়েগুলোকে ঠিক করতে পারিনি, নিজেদের স্ত্রীগুলোকে ঠিক রাখতে পারিনি, তাই আমাদেরকে গাল শুনতে হচ্ছে। সে কানা, জানে না ইসলাম সম্পর্কে, বোবা, জ্ঞান নেই, সে আল্লাহর কোরআন নিয়ে বলছে কোরআন নাকি ইবলিশ শয়তান লিখেছে। ওরা কোরআনের সম্বন্ধে জানে? আল্লাহ কোরআনে কি বলছেন? ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান লিগাইরি ইলম। আল্লাহর কোরআন কি বলছে? আল্লাহর কোরআন বলছে এরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত পূজা অর্চনা করে তোমরা তাদেরকে গালিগালাজ করো না। এই শুনতে পাচ্ছেন না পারলে? কোরআন কি বলছে? যারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে পুজো প্রার্থনা করে তাদেরকে গালি দিও না। আচ্ছা, তুমি আজকের গালি দিলে কেন? কোরআন শয়তান লিখেছে। ওই দেখাও, আমি তো কোরআন খুলে দেখাচ্ছি, দেখাও। ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা আমাদেরকে এত দুর্বল ভেবেছে, দুর্বল ভেবেই সেখানে আমাদেরকে চাপ দিচ্ছে। কেন? দুর্বলের জায়গা তো আমরা তৈরি করে দিয়েছি। আজ এই তেহট্ট গ্রামে ওলামা বোর্ডের আলেমদেরকে তেহট্ট গ্রামবাসী সবাই দল মত নির্বিশেষে যদি সাপোর্ট করত, খোদার কসম করে বলছি, ওই ওয়াসিম সরকার কেন আরো কেউ থাকলে সেখানে কথা বলার সুযোগ হতো না। কেন? এরা মুসলমান, এরা ইসলামের অনুসারী, এদের বিরুদ্ধে কথা বললে এরা আমাদেরকে ছিঁড়ে খেয়ে নেবে শুধু নয়, আমাদের অনেক খারাপ জায়গায় পরিস্থিতিতে পৌঁছে দেবে। কেন? এরা আমার মুসলমান ভাই, এদেরকে গালি দেওয়া যাবে না, এদের বিরুদ্ধে কথা বলা যাবে না। এদের যে নবী, তিনি হলেন মানবতার নবী, ভ্রাতৃত্ব নবী। এরা দাঁড়িয়ে রাখে সুন্নত মনে করে, মাথায় টুপি পরে সুন্নত মনে করে, এদেরকে গালি দিও না। এরা আছে বলে হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব খ্রিস্টান ইহুদি সবাই মিলে এক হয়ে আছে।
আজকের আমাদের বড় আফসোস লাগে, আমরা মুসলমান, আমরা ইমানদার বলে নিজেকে দাবি করি। কিসের ইমানদার? সময় দিকে লক্ষ্য করে মগরিবের নামাজ হবে, বেশি বাড়াবো না, আমি আবেগপ্লুত হয়ে আমি কথা বলছি না। আমি তেহট্টবাসীদেরকে জানাচ্ছি, আপনারা যে কাজটা আজকের করেছেন সাধুবাদ জানাচ্ছি। জাগরণ মঞ্চ এই তেহট্টবাসী থেকে সারা পশ্চিম বাংলা শিক্ষানুক, হাওড়া জেলার মানুষের থেকে সারা পশ্চিম বাংলার মানুষ শিক্ষানুক, জাগরণী সভা দাদা হুজুরের স্মৃতি জড়িয়ে থাকবে। ওলামা বোর্ড সেখানে সেখানে নিঃস্বার্থে নির্বিশেষে আমরা দাঁড়িয়ে ইনশাআল্লাহ পুরো কওমকে নিয়ে আমরা অসভ্য সমাজ থেকে সভ্য সমাজে পরিণত করবো, বলুন ইনশাআল্লাহ। আমার রসুলের অনুসারী আমরা, আমরা সভ্য সমাজকে বিশ্বাস করি, আমরা অসভ্য সমাজকে বিশ্বাস করি। কিন্তু আপনারা যদি মনে করেন যে আমরা জান্নাতে যাব, তাহলে রক্ত বিন্দু থাকতে আমার রসুলকে কোনোদিন ছেড়ে দেবেন না, রক্ত বিন্দু থাকতে আমার মুজাদ্দিদ জামানকে কোনোদিন ভুলে যাবেন না। আমার বাপ ভাইরা, এই বলে আপনাদেরকে আহ্বান করছি, আসুন এক প্ল্যাটফর্মে আস, একটা জায়গায় একটা জায়গায় এসে দাদা হুজুর পীর কেবলার স্মৃতি আলহামদুলিল্লাহ আমাদের অন্তরে নিয়ে আল্লাহর জান্নাতে আমরা যাব, বলুন সকলে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি তেহট্ট গ্রামবাসী সহ সমস্ত কমিটি ওয়াল কমিটি বৃন্দকে আমি আমার পক্ষ থেকে এবং পীরজাদা ভাইজান সহ ওলামা হুজুরদের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ, ভালোবাসা জানিয়ে এখানে আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।